প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনমূলক যে কাজগুলো রয়েছে 103 পৃষ্ঠায় সেই কাজগুলো করব। অনুপাত এবং সমানুপাত অধ্যায়ে অনুশীলনমূলক 7টি অঙ্ক রয়েছে তোমাদের এখানে। তো আমরা এই অধ্যায়ের অঙ্কগুলোর সমাধান করব। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে 1 নম্বরে যে অঙ্কটি রয়েছে, দুটি সংখ্যার অনুপাত 14:5, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি নির্ণয় করবে। 2 নম্বর হচ্ছে একটি বই ও একটি কলমের মূল্য অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? এখানে 3, 4, 5, 6 এবং 7, মোট এই 7টি অঙ্ক রয়েছে। চলো এর সমাধানগুলো আমরা দেখে নেই। এখানে 1 নম্বর যে অঙ্কটি রয়েছে, দুটি সংখ্যার অনুপাত 14:5, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। একটু কাইন্ডলি বলবো যে তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, টানবে না। তোমরা যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে অঙ্কগুলো তোমরা পারবে। তো আমরা লিখে যে অপর সংখ্যাটি বের করতে বলেছে, এখানে আমরা অপর সংখ্যাটি লিখলাম, ধরলাম আমরা এখানে অপর সংখ্যাটি ক। তাহলে প্রশ্নের মধ্যে 14:5 দেওয়া আছে, সুতরাং 56 is to যে অপর সংখ্যাটা হচ্ছে ক, তো is to হচ্ছে ভাগ, তো আমরা 14 ভাগ 5 এবং 56 ভাগ ক দিলাম এবং আর গুণন করবো আমরা ক দিয়ে 14কে কোনাকুনি গুণ করবো এবং 5 দিয়ে 56কে কোনাকুনি গুণ করবো। তো একটু বোঝার চেষ্টা করলে তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব সহজেই করে নিতে পারবে। তো 14কে সমান সমান 5 ইন্টু যেহেতু 56, তো ক রইল 14 নিচে গেলো। এখন তোমরা যদি এটা কাটাকাটি করো বা 56 দিয়ে 5কে গুণ করে 14 দিয়ে ভাগ করো, তাহলে তোমরা কয়ের মান পেয়ে যাবে 20, অতএব অপর সংখ্যাটি 20। 2 নম্বর যে অঙ্কটি রয়েছে, একটি বই ও একটি কলমের মূল্য অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? একটু খেয়াল করবে, আগের অঙ্কের মতোই 7:2 দেওয়া হচ্ছে এবং এখানে 32 টাকা আছে, তো বইয়ের মূল্য কত? এখানে আমরা বইয়ের মূল্য ধরে নিলাম যে ক, তাহলে 7 is to যদি 2 দেওয়া আছে তাহলে 32 is to ক হবে। তো আমরা লিখলাম ক is to 32 আর এখানে 7:2। তো সেম অঙ্ক হয়ে গেল আমাদের, দাঁড়িয়ে গেল যে 7:2 যেহেতু 7 ভাগ 2 ক ভাগ 32, এবং 2 দিয়ে আমরা ককে আর গুণন করবো এবং 7 দিয়ে 32কে আর গুণন করবো, প্রত্যেকটা অঙ্ক সেম আর গুণন করবো আমরা। তো ক রইল 2 নিচে দিলাম আমরা, যদি 16 দুগুণে 32 হয়, 16 দিয়ে 7 দিয়ে গুণ করলে কয়ের মান বের হয় 112 টাকা, অতএব বইয়ের মূল্য 112 টাকা। 3 নম্বর হচ্ছে রকি ও রিতার বয়স অনুপাত 5:7, রকির বর্তমান বয়স 10 বছর হলে 4 বছর আগে রিতার বয়স কত? বন্ধুরা একটু খেয়াল করবে, 4 বছর আগের বয়স জিজ্ঞেস করছে। এখানে যদি 5:7 দেওয়া আছে এবং এখানে 10 বছর দেওয়া আছে, তো আমরা ধরলাম যে রিতার বয়স ক বছর, তাহলে 5:7 সমান 10 is to ক, দেন যেহেতু is to অবস্থা আছে তার মানে ভাগ, তাহলে 5:7 সমান 10 is to ক। তাহলে সেম আমরা আর গুণন করবো যে 5 দিয়ে ককে 5 এবং 7 দিয়ে 10 7 10 70। তো 5 দিয়ে আমরা ভাগ করে 5 দুগুণে 10, 2 দিয়ে 7 গুণ করলে 7 দুগুণে 14, তাহলে ক মানে 14। তাহলে বর্তমান বয়স হচ্ছে কত? 14 বছর। যেহেতু বলা হয়েছিল যে 4 বছর আগের বছর, তাহলে বর্তমানে যদি 14 হয় তাহলে আমরা 4 বিয়োগ করে দিই, তাহলে 4 বছর আগের বয়স বের হয়ে যায় 10 বছর। 4 নম্বর হচ্ছে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যর অনুপাত 4:5। প্রিন্টারের মূল্য 40,000 টাকা হলে কম্পিউটার মূল্য কত? এখানে প্রিন্টারের মূল্য 25% বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটার মূল্যটির অনুপাতটি কী ধরনের অনুপাত? তোমরা লিখে নিই যে মনে করি কম্পিউটারের মূল্য ক টাকা, প্রশ্ন সেম 4:5 সমান 40,000 is to ক, তাহলে আমরা ভাগ করি যে 4 ভাগ 5 সমান 40,000 ভাগ ক, এবং এভাবে সরাসরি আর গুণন করি ক দিয়ে 4 ক এবং 5 দিয়ে যদি গুণ করি আমরা 2 লাখ টাকা হয়। তো আমরা এভাবে সরাসরি বসালাম 5 গুণ 40,000, তো আমরা যদি ভাগ করি এভাবে তো এটা কর মান পেলাম আমরা 5,000 টাকা। সুতরাং কম্পিউটার মূল্য 50,000 টাকা, সুতরাং কম্পিউটার মূল্য কত? 50,000 টাকা 25% বৃদ্ধিতে, তো 40,000-এর যেহেতু 25% বৃদ্ধি পেয়েছে তাহলে 100 যোগ 25 কাটাকাটি করে তোমরা পেয়ে যাবে 50,000 টাকা। তাহলে অনুপাতটা বের করি আমরা, প্রিন্টার কম্পিউটার অনুপাত 50,000 is to 50,000, 50,000 1 5 1 5 5 1 5 বসাই, তো অনুপাত 1:1, যে একটি একক অনুপাত, ঠিক আছে। 5 নম্বর যে অঙ্কটি রয়েছে, তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3:4, অর্থাৎ প্রথম বন্ধু 2, দ্বিতীয় বন্ধু 3 এবং তৃতীয় বন্ধু 4। তো প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে 18 মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে? অর্থাৎ খেয়াল করে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে 18 মিনিট, তাহলে আমরা প্রথম বন্ধুর সময় লাগে 2 মিনিট, দ্বিতীয় বন্ধু লাগে 3 মিনিট এবং তৃতীয় বন্ধু লাগে 4 মিনিট। তোমরা প্রশ্ন মধ্যে কয়ের মানটা বের করি, তো 2 দিয়ে ভাগ করলে 9 মিনিট লাগে। তো দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে তাহলে কত লাগে? যে দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে 3 ক, তাহলে আমরা 3 বসিয়ে কয়ের মান বসাবো, তৃতীয় বন্ধুর ক্ষেত্রে 4 বসিয়ে কয়ের মান বসাবো, তাহলে 3 নং 27 মিনিট এবং তৃতীয় বন্ধুর সময় লাগে 4 নং 36 মিনিট, অর্থাৎ 36 মিনিট সময় লাগে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে 9, 18 ও 20 হলে তৃতীয় রাশিটি কত? সমাধানটা আমরা দেখে নিই যে তৃতীয় রাশিটি ধরলাম আমরা ক, তারপর প্রশ্ন 9 is to 18 সমান ক is to তাহলে 20 হয়, তাহলে আমরা অনুপাত ভাগ করবো, তো 9 ভাগ 18 এবং ক ভাগ 20, তো আর গুণন করবো 18 ক সমান 9 গুণন 20, কয়ের মানটা আমরা বের করি কাটাকাটি করে 10। 7 নম্বর যে প্রশ্ন হয়েছে, রানার কাছে 4টি পেন্সিল এবং 5টি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে 10টি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাতি হয় তাহলে সজীব কতটি পেন্সিল রয়েছে? সমাধানটা আমরা দেখি যে ধরি সজীবের পেন্সিল সংখ্যা ক, প্রশ্ন তাহলে 4 ইন্টু ক is to ক সমান 5 is to 10, তাহলে যদি আমরা আর গুণন করি 4 ভাগ ক সমান 5 ভাগ 10, এবং এভাবে যদি কোনো কোনো আর গুণন করি 5 ক 4 গুণন 10, অর্থাৎ 4 10 40 হলে আমরা 5 দিয়ে যদি ভাগ করি 5 8 40। তো এই ছিল আজকের মতো সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আশা করব তোমরা সবসময় আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে এবং সকল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।